পনেরোই আগস্ট এই দিন শুধু ক্যালেন্ডারের একটি পাতা উল্টানো নয়, নয় কোনো গতানুগতিক ছুটি। এই দিন আমাদের হৃদয়ে অনুরণিত করে সেই বীর সন্তানদের আত্মত্যাগ, সেই স্বপ্নদ্রষ্টাদের অদম্য স্পৃহা, যারা আমাদের এই স্বাধীন স্বদেশ এনে দিয়েছেন। আমাদের অনেকেই হয়তো এই দিনটিকে নিছকই উদযাপন করি, দৈনন্দিন জীবনের রুটিনে মিশিয়ে দিই, কিন্তু একটু গভীরে ভাবলে বুঝবো এই দিন কোনো সাধারণ দিন নয়। এর ভিত্তি রচিত হয়েছিল অগণিত বিপ্লবী সর্বোচ্চ আত্মবলিদানের ওপর। তাদের জীবনের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, তাদের একমাত্র আকাঙ্ক্ষা ছিল একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, একটি আত্মমর্যাদাশীল ভারত। আজ আমরা যে স্বাধীনতা অবাধভাবে ভোগ করছি, শান্তির নিঃশ্বাস নিচ্ছি, আরামের জীবনযাপন করছি, তা কিন্তু আকাশ থেকে পড়েনি। এর জন্য আজও সীমান্তে প্রহরীরত সজাগ দৃষ্টি রেখেছে। দেশের অভ্যন্তরে বহু মানুষ নীরবে নিজেদের কর্তব্য পালন করে চলেছে। তাদের ঐকান্তিক প্রচেষ্টার ফলেই আমাদের এই স্বস্তি। এই স্বাধীনতা ছিনিয়ে আনতে যে সকল বিপ্লবী নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, তাদের চোখে ছিল একটি স্বপ্ন।